মাতালকে মাতাল বললে মাতাল যদি রাগ করে সেটা অস্বাভাবিক ব্যাপার, কিন্তু কেউ যদি বাঁজাকে বাঁজা বলে, কারো চুল উঠে গেলে টাকলা বলে, দাঁত পড়ে গেলে ফোকলা বলে, এটা কিন্তু মেনে নেওয়া যায় না। কেউ বাঁজাকে বাঁজা বললে মনে হয় না ওকে মেরে দিই, কিন্তু কিছু করার নেই। দেখুন, কারো টাক পড়লে, কারো দাঁত পড়লে বা কেউ বাঁজা হলে সেটা তার নিজের ইচ্ছায় হয় না। তাই বাঁজাকে বাঁজা, টাকলাকে টাকলা আর ফোকলাকে ফোকলা বলবেন না। আজকের টপিক হচ্ছে যাদের দীর্ঘদিন চেষ্টায় কোনো মতেই সন্তানের মুখ যারা দেখতে পাচ্ছেন না, সেই সব মহিলাদের যাতে কোলে সন্তান আসে, তা হোক পুত্র সন্তান বা কন্যা সন্তান, মানে উনি সন্তান মুখ দেখতে পাবেন এমন একটি গাছগাছালি ওষুধ বলে দেবো, যেটি অনেকবার পরীক্ষা করা হয়েছে। তাই আমি দাপট দিয়ে বলছি, যদি স্বামী স্ত্রী দুজনের কোনো রোগ না থাকে, সমস্ত পরীক্ষা করে দেখা যায় স্বাভাবিক, তবুও বাচ্চা হচ্ছে না, সেক্ষেত্রে 100% আজকে যে ওষুধটা দেবো হবেই তাতে সন্তান, তাতে দাম্পত্য জীবন যত বছরেরই হোক না কেন। তো নমস্কার, আপনারা দেখছেন তন্ত্র মন্ত্র ও আয়ুর্বেদ সম্পর্কিত YouTube channel natural power, Facebook নাম হচ্ছে shital goswami, আমার বাড়ি পশ্চিম মেদিনীপুর। তো চলুন শুরু করা যাক। এই বন্ধ্যাত্ব রোগকে দূর করার জন্য স্বামীকে কোনো কিছু করতে হবে না, যেটুকু করতে হবে স্ত্রীকে করতে হবে। জোগাড় করতে হবে একটি গাছ আর 5টি পান পাতা আর একটি প্রতিষ্ঠা পুকুর, অর্থাৎ যে পুকুরে ঠাকুর বিসর্জন হয়। কি করবেন, যে গাছের বীজ দেখবেন জলে দিলে ফাটে, ফটফট করে জলে দিলেই ফাটে। আমরা ছোটোবেলায় বা অনেক গ্রামাঞ্চলের সবাই ছোটোবেলায় এই বীজ আমরা জলে দিয়ে ফাটিয়েছি। এর অনেক নাম, বোম গাছ, ফটকা গাছ, বিভিন্ন নাম, আমি খালি বলে দিলাম গাছের ভূমিকা, গাছটা দেখিয়ে দিচ্ছি।
এইটা এটা নোংরা জায়গায় পেয়েছি, কিন্তু গাছটা দেখুন, এই যে এই যে এই যে এইটা জলে দিলে ফাটে। এই যে পাতা, এই যে গাছ, অনেকেই চেনেন, তাও আমি ভালোভাবে দেখিয়ে দিলাম। আমি অনেক দূরে এসেছি গাছটা আনতে, আর সব জায়গায় হয় না বলে সব রুগীকে সব সময় দিতে পারি না। যখনই কেউ আসে তাকে এক সপ্তাহ সময় নিই যে এক সপ্তাহ পরে আসুন।
পিরিয়ড বা মাসিক চক্র বা ঋতুস্রাব শেষ হলে মাথা ধোয়ার থেকে 10 দিনের মাথায় এটি একটি ভালো সময় সন্তান ধারণের। পিরিয়ড শেষ হবে, মাথা ধোবেন। আর যেহেতু এটা একটা দৈব ঔষধি, তাই গাছ তোলার নিয়মে যে গাছের ছবিটি দেখালাম সেটি তুলবেন। গাছ তোলার নিয়ম হচ্ছে, গাছের গোড়ায় যেদিন আপনি গাছ তুলবেন, শনি বা মঙ্গলবার, তার আগের দিন একটি গোটা সুপারি রেখে একটি ধূপকাঠি জ্বালিয়ে গাছের গোড়ায় মন্ত্রটি তিনবার বলে গাছের গোড়ায় বাঁ হাতের অনামিকা আঙুল দ্বারা তিনটে টোকা মেরে দেবেন। মন্ত্রটি হচ্ছে, জগন্নাথায় সৌরিবৃক্ষ লেয় চিতুতে সদয় হইয়া বৃক্ষ বরদাও মুখে শ্রী শ্রী জগন্নাথায় নমঃ। তিনবার বলে চলে আসবেন। পরদিন শুদ্ধ আচারে ওই গাছ তুলবেন। যে গাছটার ছবি দেখালাম এর কিন্তু শিকড় হয় না, গেঁড় হয়, টিপলে ফেটে যায়, এত নরম। আপনাকে নিতে হবে ঠিক 2 গাঁট আন্দাজ 5টি গেঁড়। একটা গাছ থেকেও 5টি গেঁড় নিতে পারেন বা 5টা এই শাক জাতীয় গাছ থেকে 5টি গেঁড় নিতে পারেন, 2 গাঁট আন্দাজ। কি করবেন, পিরিয়ড বা মাসিক চক্র হওয়ার পর, মানে মাথা ধোয়ার পর দিন একটি গোটা পান পাতাতে, মানে বাংলা পান পাতা, মিঠা পাতা নয়, যে পান আমরা চলিত খাই বা গাছ থেকে পেড়ে আপনি নিয়ে আসতে পারেন পান পাতা। পান পাতার উপর সামান্য চুন দেবেন আর সামান্য সুপারি দেবেন। একটি পরিপূর্ণ পানের মতো সাজতে হবে না, কিন্তু পানের যেটা নিয়ম, চুন সুপারি দিতে হয়, ওই সামান্য যৎসামান্য একটু দেবেন। তারপর ওই শিকড় বা গেঁড় যেটা দেখালাম ওটা দেবেন। এবার চিবাতে শুরু করবেন। সকালে উঠে আপনি মুখ হাত পা ধুবেন, খুব ভালোভাবে ব্রাশ টাশ করবেন, কিন্তু কিছু খাবেন না। আপনি ওই পান চিবোতে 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 পানে যতটা রস আপনি খেতে পারেন খাবেন। খেয়ে ওই প্রতিষ্ঠা পুকুরের পাড়ে গিয়ে ঘাটে বা পুকুরের পাড়ে মোটামুটি মুখ থেকে চিবড়াটা ফেলে দেবেন। ফেলে দিয়ে ডুবে স্নান করবেন। আর এটি টানা 5 দিন করতে হবে। যেই দিন শুরু করবেন সেই দিন থেকে টানা 5 দিন 5 ভাগ শিকড় বা গেড়, 5টি পান, হালকা চুন আর সুপারি দিয়ে সাজতে হবে আর খেতে হবে। আরও একবার বলে দিচ্ছি, এই যে গাছের ছবিটি দেখছেন এটাকে আমরা ফটকা গাছ বলি। এর ছোটো ছোটো সরু সরু ছোটো ছোটো লঙ্কা চারার মতো কালো কালো বীজ বা ফল টাইপের দেখা যায়, যেটা জলে দিলে ফাটে। এই গাছের শিকড় বা গেড় 2 গাঁট আন্দাজ একটি গোটা পান পাতা নিয়ে তার উপর অল্প চুন আর অল্প সুপারি দিয়ে ওই গেঁড় দিয়ে পান সেজে আপনাকে সকালে ব্রাশ ট্রাশ করার পর খালি পেটে ওই পান খেয়ে চিবোতে চিবোতে প্রতিষ্ঠা পুকুরের কাছে যেতে হবে। পানের সমস্ত রস চুষে নেওয়ার পর ছিবড়াটা ঘাটে বা পুকুরের পাড়ে ফেলে ডুবে স্নান করতে হবে। 5 দিন 5টি 2 গাঁট আন্দাজ গেঁড় বা শিকড়, 5টি পান পাতা চুন সুপারি দিয়ে সেজে পরপর 5 দিন করতে হবে। মাসিক চক্র রজস্রাব বা পিরিয়ডের শেষ দিন, মানে মাথা ধোয়ার পর থেকে। এবার টাইমিংয়ের কোনো ব্যাপার নেই, আপনি হয়তো ব্রাশ করলেন সকাল 6টায়, কিন্তু আপনি স্নান করবেন হয়তো 10টায়, তো ততক্ষণ অবধি আপনাকে উপোস থাকতে হবে। মোট কথা সকালে কিছু খাওয়ার আগে, জল ছাড়া কিছু খাওয়ার আগে প্রথমে আপনাকে এইভাবে পান সেজে খেতে হবে টানা 5 দিন। সামনের মাসে আপনি পিরিয়ড মিস করবেন, আপনার সন্তান হতে বাধ্য। আর যদি সন্তান আসে, সেই সন্তান যাতে কোনোভাবে না নষ্ট হয়ে যায় সেটা কীভাবে রক্ষা করবেন সেটা বলছি। আপনার ফেলে দেওয়া বাতিল বা ব্যবহৃত কোনো পোশাকের লাল পাড় ছিঁড়বেন, এমন মাত্রায় ছিঁড়বেন, মানে লাল পেড়া শাড়ি চাই আপনার, এমন মাত্রায় ছিঁড়বেন যেন ওই সুতোটা মানে পাড় ছেঁড়াটা আপনার কোমরে বাঁধা যায় এবং 9টা গিঁট মারার পর বাঁধা যায়, অর্থাৎ গিঁট মেরেও যেন কোলায় আপনার কোমরে যেমন বাঁধা যায়। মন্ত্রটি হচ্ছে নল নীল শ্বেতবাদ বাঁধন্তি, উমুকের অঙ্গের ধন্যী 10 মাস 10 দিন থাকন্তি। কার আজ্ঞায় থাকন্তি? ঈশ্বর মহাদেবের আজ্ঞায় 10 মাস 10 দিন থাকন্তি। আপনি যদি কাউকে করে দেন অমুকের, নিজের জন্য করলে আমার। নল নীল শ্বেতবাদ বাঁধন্তি, আমার অঙ্গের ধন্যী 10 মাস 10 দিন থাকন্তি। কার আজ্ঞায় থাকন্তি? ঈশ্বর মহাদেবের আজ্ঞায় 10 মাস 10 দিন থাকন্তি। আড়াই প্যাঁচের গিট, আড়াই প্যাঁচের গিট মানে মন্ত্রটি পড়বেন এক পাক দু পাক, তারপর গিটটা ফাঁস দিয়ে ফুঁ দিয়ে টানবেন।
আড়াই পাক বা আড়াই প্যাঁচের গিঁট মারা হচ্ছে, আমরা স্বাভাবিক এভাবে তো গিঁট মারি, এটা কী করতে হয়, একবার দুবার, তারপরে এটা খুলে গিঁটটা এইভাবে মারতে হবে, এই যে দুটোতে, এটাই হলো আড়াই পাকের গিঁট মারা।
এইভাবে নবার মন্ত্র 9টি গিট দেওয়া হবে, তারপর কোমরে ধারণ করে নিতে হবে। ভিডিওটা বানাতে বানাতে একটা জিনিস বলতে ভুলে গিয়েছি, ধন্যি বাঁধা হবে তো বাচ্চা যাতে নষ্ট না হয় বা নেমে যায় তার জন্য, কিন্তু এই পান খাওয়ার সাথে আরেকটা জিনিস যোগ করতে হবে, সেটা হলো কোনো ব্যাঙের হাড় দিয়ে, কোনো ব্যাঙের হাড় দিয়ে তামা মাদুলি তৈরি করতে হবে, যেটি লাল সুতো দিয়ে, যাকে আপনি পান খাওয়ার জন্য যে বন্ধ্যা নারীকে ওষুধ দিচ্ছেন সন্তান প্রাপ্তির জন্য, সেই মহিলা যেন কোমরে ধারণ করেন। ব্যাঙকে মারতে বলছি না, ব্যাঙ মরে পড়ে থাকে অনেক সময়, গাড়ির তলায় পড়ে যায়, এখানে সেখানে পড়ে থাকে। যদি কোথাও ব্যাঙ পড়েও থাকে সেখান থেকে কুড়িয়েও আপনি তার হাড় দিয়ে একটি মাদুলি তৈরি করে দেবেন। এই যে দেখুন আমার ঠাকুর ঘর, আজকে মঙ্গলবার ছিল তাই এরকম হয়ে আছে, আজকে আর ধোবো না, মানে এই রুগী সব খালি হয়েছে রাত্রে। তো এই দেখুন ওষুধ দেওয়ার জন্য আমার কাছে ব্যাংক থাকে এবং অনেককে দিয়ে দেখেছি তো, তাই কাছে রাখতে হয়। এক্ষুনি বলবেন এটা আমি কি নাই, যে আমার ট্যাটুর চিহ্ন, এটা আমি shital goswami, এটা আমার হাত, এইটাই আমার সিগনেচার, আমার কাছে আছে। এটা দিয়ে আমি এখন আপাতত বর্ষা আসার আগে পর্যন্ত 10 জনকে তো দিতে পারবোই। তবে ওই ইয়ের ওই ঋণ মুক্তির মাদুলির মতন হুড়োহুড়ি করবে না। আজকে হচ্ছে 16ই ডিসেম্বর 2025 সাল, ভিডিওটা আমি আপলোড দিচ্ছি, এবারে এডিট করছি, আজকে শ্যুট করেছি, আপলোড আজকে বা কালকে দেবো। তো স্টক শেষ হলে কিছু করার নেই। আর হ্যাঁ, এগুলো অনলাইনে হয় না, এসে করতে হয়, যার দরকার তাকে মন্দিরে আসতে হবে। ভিডিওতে বলা তথ্য দিয়ে পেয়ে যদি আপনি উপকৃত হয়ে থাকেন অবশ্যই কমেন্টে জানাবেন, ভিডিওটি শেয়ার করে সবাইকে দেবেন। আর হ্যাঁ, যদি কোনো তান্ত্রিক গুণী এই ওষুধ দেন, চারানা পয়সা চাইবেন না, কারণ এই ওষুধ দিলে এক পয়সা যদি কখনো চেয়েছেন তো আপনার হাতে এই কাজ আর হবে না। যদি কোনো ব্যক্তি তার মনে হয় যে কিছু পয়সা দিই ছেলেটা খেটেছে বা এই ব্যক্তি খেটেছে আমার জন্য, তো আপনি নিতে পারেন, নিজে কিন্তু এক পয়সা চাইবেন না। ভিডিওতে বলা তথ্য আপনার ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, আপনার বন্ধু বান্ধবদেরকে শেয়ার করতে পারবেন যাদের এই অবস্থা। আমার সাথে যোগাযোগ করতে চাইলে ডিসপ্লেতে নম্বরে হোয়াটসঅ্যাপ করতে পারেন। তো দেখা হচ্ছে আগামী পর্বে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন।